আমরা দিচ্ছি বাংলাদেশের ধামাকা একটা প্রাইস, অবশ্যই রাকিব ইলেকট্রনিক্সে পাবেন সকল ফোন কিন্তু সেরা প্রাইসে। বাংলাদেশে আমরা নিয়ে আসছি প্রথম Asus Zenfone 9 8 Plus Gen 1 processor 18,800 টাকায়, ঠিক আছে, এবং 8 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি স্টোরেজ এবং 24 ঘন্টা ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন। বাজেটের মধ্যে একটা ফোন হচ্ছে সেরা ফোন, কার্ভ ডিসপ্লে ফোন আছে, এই একদম সারা মার্কেটের ধামাকা একটা price, 12 GB 56 GB, Snapdragon 7s Gen 2 processor, super AMOLED display, in display fingerprint এবং পিছনে ক্যামেরা কিন্তু 200, সেরা ক্যামেরা ফোন, সেরা প্রসেসর ফোন, সেরা ডিসপ্লে ফোন। 9 কিন্তু আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি এবং হচ্ছে 8 Gen 2 দেওয়া। নোট 14 প্রো প্লাস দিচ্ছি 12 জিবি 56 জিবি অফার প্রাইস, আমরা ডিসকাউন্টের দাম দিচ্ছি মার্কেটের সেরা প্রাইস 15,500। এই তো বেশি র্যাম দিয়ে এবং ভালো প্রসেসর দিয়ে দাম কিন্তু সবচেয়ে কম দিচ্ছে এই ফোনটাই। তো চেষ্টা করি সবসময় কি ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, ভালো প্রাইস দেওয়ার জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য। ইনশাল্লাহ চোখটা বন্ধ করে ইনশাল্লাহ রাকিব চলে আসবেন। আমরা দিচ্ছি কি, আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট এবং হচ্ছে কি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, ঠিক আছে। কপি করে নিলে ভাই 200% ক্যাশব্যাক। ভালো প্রাইস কোথায় পাবো, ভালো প্রোডাক্ট কোথায় পাবো, ইনশাল্লাহ চোখ বুঝে আসবেন, আপনাকে ঠকাইতে বসি নাই। ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিস দেওয়ার জন্য বসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে রয়েছি রাকিব ইলেকট্রনিক্সে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেক রাশ, এখানে অনেক ভিড় এবং অফার চলছে। যারা অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কিনতে চাচ্ছেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে রয়েছে রাকিব ইলেকট্রনিক্সে, আর এখানে কিন্তু একদম লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল নন অফিসিয়াল ফোন পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। শপটির লোকেশনটা আমি একটা বলে দেবো, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি প্রিমিয়াম জায়গা, সেটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে আসলে 17 নাম্বার শপ। এখানে আসলেই কিন্তু আপনারা রাকিব ভাইকে পেয়ে যাবেন। পাশাপাশি হিউজ ফোন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু এখানে কুরিয়ারের ফ্যাসিলিটিস রয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাবেন হোম ডেলিভারি প্রায় 22টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখছেন রাকিব ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন ফোন। রাকিব ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি নিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হচ্ছে মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 17, ঠিক আছে। আমাদের কাছে সব ধরনের আইফোন থেকে শুরু করে এবং হচ্ছে স্যামসাং থেকে শুরু করে মটোরোলা, আইকিউ, তারপর হচ্ছে রেডমি, শাওমি, রিয়েলমি, সকল ধরনের ফোন কিন্তু পেয়ে যাবেন brand new authentic electric product. আমরা দিচ্ছি সকল ফোনে best price, best product, best সার্ভিসটাই। তো পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আইকিউর মডেল আছে, এখানে রেডমির মডেল আছে, এখানে পিক্সেল আছে, আইফোন আছে, ওপো আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে মটোরোলা আছে, এখানে কিন্তু অনর আছে। তো আপনারা হচ্ছে পর্যায়ক্রমে পুরো ভিডিওটা দেখবেন। এছাড়া প্রত্যেকটা ব্র্যান্ডের ফোন আলাদা আলাদা প্রাইস থাকবে। তো ফার্স্টে হচ্ছে রেডমি নোট 13, এটা হচ্ছে 4G 8 GB 56 GB, আবার কিন্তু অফার দিচ্ছে আপনাদেরকে। দাম ছিল দুই দিন আগেও 19,300, 19,500, বাট আজকে দিচ্ছে হচ্ছে 18,990, মানে হচ্ছে 19,000 টাকায়। All colour available, green, black, sunset, তিন কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 56 জিবি এবং আপনার হচ্ছে 108 ব্যাক ক্যামেরা, ডুয়াল স্পিকার এবং হচ্ছে র্যাম রোম হচ্ছে 8 জিবি 256 জিবিটা। আচ্ছা, তারপর পর যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই ফোনটা নেবো না, আমাকে হচ্ছে আইকিউ নিও 10টা তো দেখেন, ক্লাস ফোন আইকিউ নিও 10 কালকের জন্য অফার প্রাইস দিচ্ছি আপনার হচ্ছে অরেঞ্জ বাদে ব্ল্যাক আর হচ্ছে হোয়াইট কালারটা মাত্র 43,500 টাকা, ঠিক আছে। আপনি হচ্ছে 12 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি স্টোরেজ পাচ্ছেন এবং হচ্ছে কি পাচ্ছেন স্ন্যাপড্রাগনের 8 Gen 3 processor পাচ্ছেন। আমরা দিচ্ছি বাংলাদেশের দামাকা একটা প্রাইস, অবশ্যই রাকিব কাছে পাবেন সকল ফোন কিন্তু সেরা প্রাইসে। ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্ট পাবেন, ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন, 10 ডেজের রিপ্লেসমেন্ট পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যাই হোক, এরপর কিন্তু পেয়ে যাচ্ছে এখানে এই ফোনটার পরপরই আপনি পেয়ে যাচ্ছেন এখানে হচ্ছে মটোরোলার ফোনগুলো। তো মটোরোলার মধ্যে ফার্স্টে দেখা হচ্ছে হচ্ছে মটোরোলা S50 প্রোটা। মটোরোলা S50 pro হচ্ছে আপনার 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে মাত্র 44,300 টাকা। এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, colour হচ্ছে শুধুমাত্র ব্লু কালার হয় আর ল্যাভেন্ডার কালার হয়, যাই হোক দুটা কালার হবে। এবং এর পাশাপাশি আপনি এখানে পেয়ে যাচ্ছেন এখানে কিন্তু স্যামসাংয়ের A55, হ্যাঁ স্যামসাংয়ের A55 12 GB 56 GB আছে, দাম হচ্ছে 41,990, মানে 42,000 টাকা। আপনার হচ্ছে এটা কিন্তু made in Malaysia, 12 GB RAM, 256 GB storage, আপনার হচ্ছে 41,990, 42,000 টাকা পড়বে। আচ্ছা, এরপরে দেখা হচ্ছে হচ্ছে অনার 200টা, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, আপনার হচ্ছে অফার প্রাইস দিচ্ছি শুধুমাত্র ব্ল্যাক কালারটা 41,500। এবং তারপর যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই ফোনটা দেখবো না, আমাকে হচ্ছে রেডমির ফোনগুলো একটু পর্যায়ক্রমে দেখান। আচ্ছা, রেডমি হচ্ছে রেডমি 13 আছে, এটা হচ্ছে 6/128, এটা কিন্তু ধামাকা প্রাইসে থাকছে। এটা অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি থেকে আপনি 1 বছর ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশে, এবং অফিসিয়াল প্রাইস থেকে পাচ্ছেন ডিসকাউন্ট। অফিসিয়াল প্রাইস হচ্ছে 17, আমরা ডিসকাউন্টের দাম দিচ্ছি মার্কেটের সেরা প্রাইস 15,500। 6 GB 128 GB official phone, official warranty সহ 108 ব্যাক ক্যামেরা, 33 ওয়াটের চার্জার এবং হচ্ছে কি মিডিয়াটেকের G91 processor. এবং হচ্ছে এর পরপর যদি বলেন রাকিব ভাই হচ্ছে রেডমি 14 সিটা দেবো। রেডমি 14 সি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, এটা হচ্ছে অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে দাম হচ্ছে মাত্র 14,000 টাকা। এবং পাশাপাশি কম বাজেটের মধ্যে Xiaomi একটা ফোন আছে পোকো C65, এটা হচ্ছে 4/128, দাম হচ্ছে 11,000 আপনার হচ্ছে 300 টাকা। এটা হচ্ছে পোকো C65 6 GB 128 GB. এবং হচ্ছে আপনি যখন রাকিব ভাই হচ্ছে C65 নিবো না, আমাকে হচ্ছে একটু হাই বাজেটের কিছু দেখান। আচ্ছা, এখানে হচ্ছে রেডমির note 14 pro plus Chinese version, এটা হচ্ছে curve display, in display fingerprint, sorry এটা প্রো প্লাস হচ্ছে, এটা হচ্ছে প্রো। যাই হোক, আপনার হচ্ছে নোট 14 প্রো প্লাস দিচ্ছি 12 জিবি 56 জিবি অফার প্রাইস, এটা হচ্ছে অফার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 34,200 টাকা। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 7 Gen 3 দেওয়া এবং curve display, in display fingerprint দেওয়া এবং হচ্ছে কি ব্যাটারি দিচ্ছে 6200 এবং পিছনে ইউজ করছে গরিলা গ্লাস ভিক্টাস 2টা এবং হচ্ছে IP69, হচ্ছে ওয়াটার প্রুফ। যাই হোক, এরপর পরে আপনি পেয়ে যাচ্ছেন রেডমির নোট 14 প্রোটা। নোট 14 প্রো হচ্ছে সেরা প্রাইস দিচ্ছি মাত্র 28,700 টাকা। আপনার হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এটাও কিন্তু curve display, in display fingerprint এবং এটা হচ্ছে আপনার হচ্ছে সুবিধা হচ্ছে আপনার সুবিধা হচ্ছে মিডিয়াটেকের 7300 প্রসেসর পাচ্ছেন। এবং এরপর পর এখানে পেয়ে যাচ্ছেন রেডমি নোট 13 প্রো প্লাসটা, এটা হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, অফার প্রাইস 31,900 32,000 টাকা এবং 12 জিবি 56 জিবি আছে 34,900 35,000 টাকা এবং 12 512 আছে 37,900 38,000 টাকা। এটা হচ্ছে নোট 13 প্রো প্লাসটা, এটা হচ্ছে মিডিয়াটেকের প্রসেসর দেওয়া এবং made in India, international global এবং এটা হচ্ছে 200 ব্যাক ক্যামেরা, 120 ওয়াটের charger, curve display, in display fingerprint, সব দিক থেকে এই ফোনটা কিন্তু গ্লোবাল ভার্সন পাচ্ছেন। গ্লোবাল ভার্সন যারা চাচ্ছেন তারা নোট 13 প্রো প্লাস নেন, কারণ এর দাম এখন রিজনেবল আছে এবং এই ফোনটা হচ্ছে কি আছে আপনার হচ্ছে গ্লোবাল ভার্সন আছে। যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন রেডমি নোট 13 প্রো 5Gটা, এর দাম হচ্ছে রেড কালার 28,200 টাকা, 8 GB 56 GB, Note 13 Pro 5G, made in India, international global. এটা হচ্ছে Snapdragon 7s Gen 2 processor, super AMOLED display, in display fingerprint এবং পিছনে ক্যামেরা কিন্তু 200, 6700 চার্জার এবং এটা হচ্ছে 8 100 আছে, দাম হচ্ছে 26,000 আপনার হচ্ছে 200 টাকা। এবং হচ্ছে এই ফোনটা হচ্ছে চিন্তা করেন যে রাকিব এই ফোনটা হচ্ছে 12 জিবি 56 জিবি আছে কিনা, 12 56 আছে, দাম হচ্ছে 29,800 টাকা। আপনার হচ্ছে তিনটা ভেরিয়েন্ট পাচ্ছেন, 29,800, 12 জিবি 56, 8 জিবি 56 এবং হচ্ছে কি 8 128, তিনটা ভেরিয়েন্ট পাচ্ছেন। এবং এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন রেডমি নোট 13 5Gটা। নোট 13 5G হচ্ছে আপনার হচ্ছে 6 128 হয়, 8 100 8 256 হয়, 8 256 দাম হচ্ছে পার্পল কালার 22,500 টাকা। এটা হচ্ছে নোট 13 5G, এটাতে ইউজ করছে মিডিয়াটেকের প্রসেসর 6080, 6080 5G processor এবং 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 23,500 এবং হচ্ছে আপনার 6 100 আছে, দাম হচ্ছে 20,600। এবং হচ্ছে এর পরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে মটোরোলা ডিভাইসগুলো। তো মটোরোলা হচ্ছে ফার্স্টে শুরু হচ্ছে মটোরোলা G85 দিয়ে। মটোরোলা G85 হচ্ছে 26,300 টাকা, হচ্ছে 8 জিবি 128 জিবি এবং 28,990, 29,000 টাকা, 12 জিবি 56 জিবি। এটা হচ্ছে Snapdragon 6s Gen 3 processor, 6s Gen 3 processor, ভালো প্রসেসর, স্ন্যাপড্রাগন প্রসেসর এবং curve display, in display fingerprint, ঠিক আছে। ক্যামেরার সামনে 32 আছে, কার্ভ ডিসপ্লে আছে, ঠিক আছে। এটা হচ্ছে মটোরোলার ফোন, ওদের ফোনে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু এখন পর্যন্ত পাওয়া যায় নাই, এই জন্য কিন্তু বিশ্বস্ততার সহিত মটোরোলার সেল কিন্তু একদম আগানো। যাই হোক, এরপর পরে আপনি পেয়ে যাচ্ছেন মটোরোলা S50 new, হচ্ছে 8 জিবি 56 জিবি, এটা হচ্ছে শুধুমাত্র ব্লু কালার হবে আর গোল্ড কালার হবে, দাম হচ্ছে অফার প্রাইস 30,500 এবং লিমিটেড স্টক। সকল ফোনগুলাই বর্তমানে বাজারে ঊর্ধ্বগতি বাজার, বাজারে মালের দাম ডে বাই ডে বাড়তেছে। অবশ্যই আসার আগে হ্যাঁ ফোন দিয়ে আসবেন বা দোকানে এসে কনফার্ম করবেন ভাই, আপনার দাম যে কোনো সময় চেঞ্জ হতে পারে। যাই হোক, আপনার হচ্ছে এটার পরপরই আপনি পেয়ে যাচ্ছেন মটোরোলা কম বাজারের মধ্যে মটোরোলা G45, তার দাম হচ্ছে অফার প্রাইস 17,800 টাকা, হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ এবং স্ন্যাপড্রাগন 6s Gen 3 processor। এবং তারপর পর পেয়ে যাচ্ছেন এখানে Motorola S50 Fusion, জাতীয় ফোন মোটরোলার S50 Fusion, curve display, in display fingerprint এবং Snapdragon 7s Gen 2 processor। এটা হচ্ছে 12 জিবি 56 জিবি আছে 35,300 টাকা এবং 8 জিবি 100 জিবি আছে, দাম হচ্ছে 32,490 টাকা। এবং হচ্ছে আমার মনে হয় এবার সকল এই বাজারের মধ্যে যত ফোন আছে, যত কোম্পানি আছে, সবার থেকে সেরা ক্যামেরা ফোন, সেরা প্রসেসরওয়ালা ফোন, সেরা ডিসপ্লে ফোন এবং হচ্ছে কি আপনার সে কার্ভ ডিসপ্লে ফোন, খুব সুন্দর ফোন, হ্যান্ডি ফোন, পাশাপাশি প্রসেসর ভালো, ভালো ক্যামেরা ভালো এবং চলে আসবেন এই ফোনগুলো কেনার জন্য আপনাদের প্রিয় সব রাকিব ইলেকট্রনিক্সে। অনেক সময় ভুল ত্রুটি হয়, কথা দ্রুত হয়, অবশ্যই কষ্ট করে একটু দেখবেন, না হলে ফোন দিয়ে জানবেন ইনশাল্লাহ। যাই হোক, এরপর হচ্ছে আপনার হচ্ছে এই ফোনটা পরে 50 ফিউশনের পর পর কিন্তু Motorola S50 পেয়ে যাচ্ছেন। Motorola S50 হচ্ছে এই যে ফোনটা, Motorola S50, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, এর দাম হচ্ছে 37,990, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এটা হচ্ছে 7 Gen 3 processor এবং হচ্ছে curve display, in display fingerprint পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে কোনটা মেটাল ফ্রেম পাচ্ছেন। তো যাই হোক, আমি মনে করি যে বাজেটের মধ্যে একটা ফোন হচ্ছে সেরা ফোন, কার্ভ ডিসপ্লে ফোন আছে, এই যে কার্ভ ডিসপ্লে ফোন আছে, প্লাস হচ্ছে কোনটা সেরা বাজেটের মধ্যে আছে, মালের দাম বাড়তেছে, অবশ্যই যাদের নেওয়ার ইচ্ছা আছে রিসেন্টলি নিয়ে নেন, কারণ মালের দাম আরও বাড়বে। যাই হোক, আচ্ছা এরপর আমরা দেখা হচ্ছে আইকিউর ফোনগুলো। তো আইকিউর মধ্যে হচ্ছে Z9X থেকে শুরু। Z9X হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, দাম হচ্ছে 19,500 টাকা। Z9X হচ্ছে 6 128, 19,500, 8 128 আছে, দাম হচ্ছে 22,200। এটা হচ্ছে 8 128 Z9X use করছে Snapdragon 6s Gen 3 processor। এবং তারপর কিন্তু হচ্ছে আমার হাতে আছে Z9 টার্বোটা। Z9 turbo হচ্ছে অফার প্রাইস 12 জিবি 56 জিবি। Z9 turbo কিন্তু প্রসেসর অনেক ভালো, এইটা Gen 3 processor এবং দাম কিন্তু কম, মাত্র হচ্ছে অফার প্রাইস 34,200 টাকা। এবং যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই ফোনটা একটু কম চাচ্ছি, 34,000 টাকা দাম, একদিনের অফার থাকে কিনা আমি জানি না, তারপরে আসার আগে কনফার্ম করে আসবেন, ঠিক আছে। যাই হোক, অফার প্রাইস 34,000 টাকা Z9 টার্বোটা 12 জিবি 56। এবং এরপর পর আপনার হচ্ছে Z9 turbo পর পর হচ্ছে পেয়ে যাচ্ছেন কি Z9, শুধু Z9 24,990, 25,000 টাকা দাম, এটা হচ্ছে 8 128। এবং Z9-এর পর হচ্ছে পেয়ে যাচ্ছেন Z9S-টা। Z9 হচ্ছে curve display, in display fingerprint, দাম হচ্ছে 28,400 টাকা, 8 জিবি 128 জিবি। এবং হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, 8 জিবি 56 দাম হচ্ছে 30,990, 31,000 টাকা দাম। আপনার হচ্ছে Z9S, এটাও কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এবং পাশাপাশি Z9S Pro আছে, S এর পরে S Pro, S Pro হচ্ছে Snapdragon processor 7 Gen 3, 7 Gen 3 আছে এবং হচ্ছে মনে হয় 5500 ব্যাটারি আছে। যাই হোক, এটা হচ্ছে 8 100 আছে, দাম হচ্ছে 32,800 টাকা অফার প্রাইস আছে। এবং Z9S Pro 8 GB 56 GB আছে, দাম হচ্ছে অফার প্রাইস আপনার জন্য মাত্র 35,990, 37,000 টাকা। যাই হোক, আপনার সাথে Z9S Pro যদি না নেন, রাখি Z9S Pro নেবো না, আমাকে চাইনিজ ভেরিয়েন্টের ফোনগুলো দেখেন। Z9 তারপর তো চাইনিজ আছে, পাশাপাশি এখানে কিন্তু নিউ সিরিজের ফোন আছে। তো আইকিউ এখানে আছে নিও 9টা, হ্যাঁ, তো নিও 9 কিন্তু আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি এবং হচ্ছে 8 Gen 2 দেওয়া, এর দাম হচ্ছে অফার প্রাইস আপনাদের জন্য মাত্র 37,000 700 টাকা। আপনার হচ্ছে ব্লু ব্ল্যাক দুই কালার হবে, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি এবং স্ন্যাপড্রাগন 8 Gen 2 দেওয়া, Snapdragon 8 Gen 2, in display fingerprint, super AMOLED display, 12 GB RAM, 256 GB storage, Chinese version. এবং নিও 9S Pro Plus আছে, নিও 9S Pro Plus হচ্ছে আমার হাতে ছিল মনে হয়, আচ্ছা যাই হোক, নিও 9S Pro Plus এবং নিও 9S Pro দুটোই আছে। যাই হোক, নিও 9S Pro Plus এটা তো 8 Gen 3 দেওয়া, 12 জিবি 56 জিবি হবে। হ্যাঁ, এটার দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে মাত্র 48,800 টাকা। যারা ঢাকা BD Vlogs দেখে আসবে তাদের প্রাইস হচ্ছে 48,500 টাকা, ঠিক আছে। এবং এরপর হচ্ছে নিও 9S Pro আছে, এর দাম হচ্ছে মাত্র 45,990, 46,000 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে নিও 9S প্রোটা, যেটা কিনা মিডিয়াটেকের 9300 প্রসেসর, ঠিক আছে। তো যারা হচ্ছে এই নিও 9 বা নিও 9S Pro, Pro Plus, Z9X, Z9 এবং হচ্ছে Z9S, S Pro নেওয়ার জন্য ভাবছেন, ইনশাল্লাহ চলে আসবেন, আমরা দিচ্ছি এই ফোনগুলোতে সেরা প্রাইসটা। যাই হোক, এরপরে কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আইকিউর আরেকটা ফোন আছে, ওদের ফ্ল্যাগশিপ মডেল আইকিউ 12, হচ্ছে আইকিউ 12, এটা পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি, এর দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 68,500 টাকা। একদম সারা মার্কেটের ধামাকা একটা প্রাইস, 12 জিবি 56 জিবি, স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া এই ফোনটাতে, 12 জিবি র্যাম আছে, 256 জিবি স্টোরেজ আছে, মেটাল ফ্রেম আছে এবং এটা তো iQOO 12 BMW motor sports edition, ঠিক আছে। তো যাই হোক, এই ফোনটা যদি আপনি নিতে চান এটা নিতে পারেন। পাশাপাশি আইকিউ 13 আছে, সেটাও BMW addition, দাম হচ্ছে আপনার 12 জিবি 56 জিবি 72,500 টাকা, ঠিক আছে। তারপর যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে আইকিউ 12 13 কোনটা নেবেন, আমাকে কিছু কাজ করেন, আপনার ঠিক আছে এখানে রেডমিতে দেখালেন, এখানে স্যামসাংয়ের ফোনগুলো একটু দেখান। স্যামসাং হচ্ছে এখানে অসংখ্য ফোন অ্যাভেলেবল আছে। স্যামসাংয়ের F14 12,700 টাকা, আপনার 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন 680 দেওয়া। স্যামসাংয়ের মধ্যে কম বাজেটে এই ফোনটা আছে 12,700, প্রসেসর অনেক ভালো, স্ন্যাপড্রাগন 680 এবং 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ। পাশাপাশি পেয়ে যাচ্ছে এখানে হচ্ছে স্যামসাংয়ের A05s, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 680 এবং এটা 6 128 দেওয়া। যারা চাচ্ছেন যে M14 নেবেন না, এটা তো 4 64 দেওয়া দেখে, তারা 6 100 এটা নেন, দাম হচ্ছে 16,500। আপনার হচ্ছে A05sটা। পাশাপাশি এখানে কিন্তু আসুসের একটা ফোন আছে, আসুস জেনফোন 9, বাংলাদেশে আমরা নিয়ে আসছি প্রথম Asus Zenfone 9 8 plus Gen 1 processor, দাম হচ্ছে 58,990, 59,000 টাকা পাচ্ছে। 8 জিবি র্যাম, 100 জিবি স্টোরেজ এবং অনেক ছোটো ফোন, হ্যান্ডি ফোন এবং অনেক পাওয়ারফুল ফোন। যাই হোক, আপনার হচ্ছে আসুসের পরপর কিন্তু এখানে আপনার রেনো 12 প্রো পেয়ে যাচ্ছেন। রেনো 12 প্রো হচ্ছে আপনার 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 44,990, 45,000 টাকা রেনো 12 প্রোটা। এবং রেনো 12 আছে আপনার হচ্ছে 8 জিবি 56 জিবি, দাম হচ্ছে 40,800 টাকা, ঠিক আছে। রেনো 12টা এটা হচ্ছে আনঅফিসিয়ালি এবং অফিসিয়ালি যদি চান রেনো 12-এর রেনো থেকে শুরু করে A3X এবং হচ্ছে আপনার হচ্ছে A60 সকল ফোনগুলো পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু স্যামসাংয়ের ফোনে আরও ফোন রয়ে গেছে, স্যামসাংয়ের A15, এটা হচ্ছে 6 128, আমরা অফার প্রাইস দিচ্ছি 6 128, এটার দাম হচ্ছে মাত্র 4Gটা 18,800 টাকা। এবং A16 আছে, A16 হচ্ছে 6/128 সেটার প্রাইস হচ্ছে অফার প্রাইস আছে এই 16টা, দাম হচ্ছে মাত্র 19,700 টাকা। 19,700 টাকা কিন্তু ধামাকা প্রাইসে পাচ্ছেন। A16 এবং A15 পাচ্ছেন 18,800, এটাও ধামাকা প্রাইসে পাচ্ছেন। এবং এর পাশাপাশি যদি বলেন রাকিব ভাই হচ্ছে স্যামসাংয়ের এই ফোনগুলো দেখবো, A35, এটা হচ্ছে 8/128 ভিয়েতনামের প্রোডাক্ট, দাম হচ্ছে 29,500 টাকা এবং 8 জিবি 56 জিবি হয়, দাম হচ্ছে 33,500 টাকা। এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের আপনার হচ্ছে A55 8/128 37,200 টাকা পড়বে, 8 জিবি 128 জিবি ভিয়েতনামের product, dual SIM, brand new intact phone. এবং A55 আপনার হচ্ছে 8 জিবি 56 জিবির দামটা বেড়েই গেছে, দাম হচ্ছে 40,800 টাকা। পাশাপাশি যদি বলো রাকিব ভাই হচ্ছে পোকো ফোনগুলো নিব, পোকোর ফোনগুলো তো দেখানোই হয় না, বলে বলে চলে গেছে। যাই হোক, পোকো X6 26,300, এটা হচ্ছে 12 GB RAM 256 GB storage. এটাতে ইউজ করছে Snapdragon 7s Gen 2, 7s Gen 2 কিন্তু অনেক ভালো প্রসেসর, অনেক কোম্পানির ফোন এটা ইউজ করছে। Realme 13 Pro Plus use করছে, আপনার হচ্ছে গিয়ে Motorola X50 Fusion use করছে, তারপর হচ্ছে Xiaomi Note 13 Pro 5G use করছে, Poco X6 use করছে, 12 জিবি 56 জিবি দিচ্ছে। এবং এই তো বেশি র্যাম দিয়ে এবং ভালো প্রসেসর দিয়ে দাম কিন্তু সবচেয়ে কম দিচ্ছে এই ফোনটাই, X6টা দাম হচ্ছে মাত্র কত 26,300, 12 জিবি 56 জিবি দিয়ে। যাই হোক, X6-এর পরে কিন্তু X6 Pro আছে, X6 Pro দাম হচ্ছে 30,800 টাকা। আপনার হচ্ছে 8 জিবি 56 জিবি X6 Pro use করছে MediaTek Dimensity 8300 Ultra। পাশাপাশি পেয়েছেন Poco F6 35,400, এটা হচ্ছে 8 জিবি 56 জিবি। এই হচ্ছে প্রসেসর ইউজ করছে Snapdragon 8s Gen 3, এটা গ্লোবাল ভার্সন। পোকো সিরিজের ফোনগুলো কিন্তু সবগুলো গ্লোবাল ভার্সন। পাশাপাশি Poco X6 new আছে, দাম হচ্ছে 18,900 টাকা, 18,900 টাকা, 8 জিবি র্যাম 100 জিবি স্টোরেজ। ওটাতেও ইউজ করছে MediaTek 6080 এবং হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM 100 GB storage. পাশাপাশি পেয়ে যাচ্ছেন এখানে আপনার হচ্ছে এই ফোনগুলো পরপরই আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi 12 আছে Xiaomiর মধ্যে কম বাজেটের মধ্যে। Redmi 12 কিন্তু এখন পাওয়া যাচ্ছে 14,800 টাকা দাম, হচ্ছে 6 জিবি র্যাম 108 জিবি স্টোরেজ। পাশাপাশি এই ফোনটার পরপর এখানে কিন্তু Realme ফোনগুলো অ্যাভেলেবল আছে। তো Realme কিন্তু C75 viral phone, আলোচিত ফোন, আমরা দিচ্ছি আলোচিত ফোনে ডিসকাউন্ট প্রাইস মাত্র 18,800 টাকা পাচ্ছেন। অফিসিয়াল ফোন, অফিসিয়াল সহ, অফিসিয়াল ফোন ছাড়া কিন্তু Realme C75 unofficially নাই। যাই হোক, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস কিন্তু 20,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 18,800 টাকায়, ঠিক আছে। এবং 8 জিবি র্যাম পাচ্ছেন, 108 জিবি স্টোরেজ এবং 24 ঘন্টা ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন। 24 ঘন্টা যদি পানির ভিতরে ফেলে রাখেন এই ফোন হচ্ছে আপনার হচ্ছে পানি ঢুকবে না। যাই হোক, স্ন্যাপড্রাগন 685 প্রসেসর ভালো করছে, 8 জিবি র্যাম আছে, 108 জিবি স্টোরেজ আছে এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু ডিসকাউন্ট সাথে। যাই হোক, এরপর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন রিয়েলমির এখানে হচ্ছে 13 Pro Plusটা, এটা হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, 40,990, 41,000 টাকা। 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 42,990, 43,000 টাকা। এটা হচ্ছে Snapdragon 7s Gen 2 processor, দাম হচ্ছে 12 56 43, 8 256 40,990, 41,000 টাকা। এটা হচ্ছে curve display, in display fingerprint. এরপর পরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন রিয়েলমির নার্জো 70 টার্বো, এটা হচ্ছে 6 জিবি 100 জিবি হয়, দাম হচ্ছে মাত্র 24,200 টাকা, 6 128 টাকা। এতে প্রসেসর ইউজ করছে আপনার হচ্ছে মিডিয়াটেকের 7300 এবং super AMOLED display, in display fingerprint এবং ক্যামেরাটাও ভালো। আপনার একটা ফোনে ক্যামেরা ভালো দিচ্ছে, প্রসেসর ভালো দিচ্ছে, ডিসপ্লে ভালো দিচ্ছে, আমার মনে হয় আর কিছু লাগে না। ব্যাটারি তো আছে 5000, 45 হাজার চার্জার আছে। নার্জো 70 টার্বো কিন্তু 8 100 আছে, গ্রিন কালার দাম হচ্ছে 25,500 টাকা এবং হচ্ছে ইউরো কালার দাম হচ্ছে 25,800 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট আছে নার্জো 70 টার্বো। এরপর কিন্তু আছে কিন্তু নার্জো 70-র আপনার বাদ দিয়ে যদি নিতে চান তাহলে হচ্ছে Realme P2 Pro, P2 Pro কিন্তু আপনার হচ্ছে 30,800, এটা হচ্ছে কি হচ্ছে আপনার 8 128টা এবং P2 Pro কিন্তু 12 জিবি 56 জিবি আছে 35,800 টাকা। P1 নিব, আচ্ছা P1 আছে 23,700 টাকা, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, মিডিয়াটেকের 7050 processor, super AMOLED display, in display fingerprint. যারা পি সিরিজের ফোন চাচ্ছেন P1টা দেখতে পারেন, P1টা অনেক সুন্দর ফোন। যাই হোক, এরপর কিন্তু পেয়ে যাচ্ছে এখানে রিয়েলমি C63, আপনার অফিসিয়াল ফোন, অফিসিয়াল সহ, দাম হচ্ছে 15,800 টাকা, 6 জিবি 128 জিবি। C61 আছে, দাম হচ্ছে 14,200 টাকা। এবং হচ্ছে আপনি বলেন রাকিব ভাই হচ্ছে এই ফোনগুলো নিব না, আমাকে হচ্ছে আপনি এক কাজ করেন, আপনি হচ্ছে আইফোন দেখান বা হচ্ছে কি হচ্ছে আমাকে হচ্ছে অনারের ফোনগুলো দেখান। আচ্ছা, অনার হচ্ছে X7C, 8 GB 56 GB, এটা অফিসিয়াল প্রাইসটা ডিসকাউন্ট করে দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 21,700 টাকা, অফিসিয়াল ফোন অফিসিয়াল সহ। পাশাপাশি X8B আছে 8 512, দাম হচ্ছে 24,200, আপনার হচ্ছে 8 512 X8 beta. যাই হোক, এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন পিক্সেলের ফোনগুলো, পিক্সেল 7 প্রো হচ্ছে 12 128 হবে হচ্ছে ব্ল্যাক হোয়াইট, দাম হচ্ছে 49,400 এবং 12 512 আছে এই কালারটা, 12 512 হবে, এর জন্য ফোন দিবেন। আর 12 জিবি 56 জিবি আছে পিক্সেল 7 প্রোটা, দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে মাত্র 54,500 টাকা। এবং পিক্সেল 9 প্রো এক্সেল আছে 16 128, 16 জিবি র্যাম 100 জিবি স্টোরেজ, দাম হচ্ছে মাত্র 1,01,000 টাকা। এবং 9 প্রো এক্সেল 256 আছে, 256 জিবির দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে 1,08,900, 9,000 টাকা 9 প্রো এক্সেলটা। এবং হচ্ছে পিক্সেলের পরপর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার সেখানে পিক্সেল 9টা, পিক্সেল 9 হচ্ছে আপনার 128 জিবি, এটা হচ্ছে অফার প্রাইস মাত্র 85,900, 86,000 টাকা। এরপর হচ্ছে স্যামসাংয়ের S24 FE, এটা হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 63,500 টাকা। যারা হচ্ছে আমাদের ভিডিও দেখে আসবেন, ঢাকা BD Vlogs ভিডিও দেখে আসবেন, তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র 63,000 টাকা, অনলি 63। যাই হোক, এরপর হচ্ছে S24 ultra পেয়ে যাবেন 1,04,500, ভিয়েতনাম ডুয়াল সিম 12 জিবি 56 জিবিটা S24 আলট্রাটা। এবং 4 আলট্রা পর পর আমরা পেয়ে যাচ্ছি আইফোনের আইফোন 16 প্রো ম্যাক্স, হচ্ছে 256 জিবি 1,64,000 টাকা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 1,61,000 টাকা হচ্ছে অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট এবং 1 লক্ষ আপনার হচ্ছে 55,000 টাকা দাম হচ্ছে আপনার হচ্ছে জাপান ভেরিয়েন্ট, ঠিক আছে। 16 প্রো ম্যাক্স 256 জিবিটা ধামাকা প্রাইজে পাচ্ছেন। এবং হচ্ছে 16 পাচ্ছেন, 16 প্রো পাচ্ছেন, 16 প্রো হচ্ছে সিঙ্গাপুর 1,54,000 টাকা 256 জিবি, সিঙ্গাপুর বাদে যে অস্ট্রেলিয়া নেন 1,50,500, 256 জিবি। এবং যে বলেন রাকিব ভাই হচ্ছে 16 প্রো 128 জিবি নিব, আপনার জাপান ভেরিয়েন্ট আছে 1,35,000 টাকা দাম। হ্যাঁ, এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে 16 প্রো নিব না, 16 প্লাস নিব, 16 প্লাস আছে 128 জিবি ইউকে 16 প্লাস, যেটা বড় সাইজ, হ্যাঁ, দাম হচ্ছে 1,18,000 টাকা। এবং আপনি যদি 16 প্লাস না নিয়ে শুধু 16 নেন, আপনার দাম হচ্ছে 1,00,500 টাকা, আপনার 128 জিবি ইউকে। এবং হচ্ছে কোনটা আপনার হচ্ছে ইউকে বলতে ইন্টারন্যাশনাল গ্লোবাল, হচ্ছে একটা ফিজিক্যাল সিম, এটা সিম। তো যাই হোক, আপনার হচ্ছে 16 প্লাস যদি বাদ দিয়ে বলেন ভাই 15 নিব, 15 ইন্ডিয়ান আছে, দাম হচ্ছে 85,500। এবং হচ্ছে 13 আছে, 13 দাম হচ্ছে আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট 63,900, 64,000 টাকা। এবং যদি বলেন ভাই আমি হচ্ছে 13 নিব না, আমি হচ্ছে আইফোন 11 নিব 51,500, আইফোন 14 নিব, 14 আছে ইউএসএ ভেরিয়েন্ট 71,500। যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে 14, আইফোন 13 এগুলো একটা নিব, 15 প্রো ম্যাক্স নিব, 15 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, 15 প্রো ম্যাক্স হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট 256 জিবি, দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে মাত্র 1,44,990, 45,000 টাকা। এবং হচ্ছে এরপরও যদি দাম ভালো প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ফোন দেবেন, আমরা দেবো বেস্ট প্রাইসটা। এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন ইনফিনিক্স একটা ফোন আছে, ইনফিনিক্স হট 50 প্রো প্লাস, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং অনেক স্লিম একটা ফোন, এবং হচ্ছে কার্ভ ডিসপ্লে, এই ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা হচ্ছে মিডিয়াটেকের G145 করছে, এটা হচ্ছে অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস থেকে আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 22,500 টাকায় আপনার হচ্ছে পেয়ে যাচ্ছেন ইনফিনিক্সের হট 50 প্রো প্লাসটা। পাশাপাশি ইনফিনিক্সের এই ফোনটা পরপর ইনফিনিক্সের কিন্তু আমার কাছে আছে GT20 pro, আপনার হচ্ছে GT20 Pro হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 32,500, ঠিক আছে। এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস 35,000 টাকা দাম। আপনার হচ্ছে ইনফিনিক্সের GT20 Pro gaming phone, 12 GB RAM, 8 GB RAM, দুটা ভ্যারিয়েন্টই আছে। এবং GT20 প্রোর পরপর যদি বলেন যে আমি হচ্ছে টেকনো নেবো, ক্যামন 30S আছে 26,300 টাকা দাম, হচ্ছে 8 GB RAM, 256 GB storage, official phone, official warranty সহ। পাশাপাশি ক্যামন 30C আছে ট্রান্সফরমার্স এডিশন, তার দাম ডিসকাউন্ট আসছে 13C 6/128। অবশ্যই চলে আসবেন এই ফোনগুলো কেনার জন্য রাকিব ইলেকট্রনিক্সে। পাশাপাশি এছাড়া কিন্তু আমাদের কাছে আরও অনেক ফোন অ্যাভেলেবল আছে। আমরা দিচ্ছি প্রতিটি phone authentic brand new intact phone. অনেক সময় অনেক ভিডিওতে দাম কম বেশি শোনেন, অনেক বেশি কম শোনেন, এই জন্য আপনারা বলেন যে রাকিব ভাই আপনার সেক্ষেত্রে দাম বেশি কেন? ভাই আমার কথা হচ্ছে কোনটা, আপনাদেরকে ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিস দেওয়ার পরে বা আপনার হচ্ছে তারপর সে ভালো প্রাইস দিব, ঠিক আছে। তো ভালো প্রোডাক্ট নিতে হবে আপনাকে, ভালো সার্ভিস নিতে হবে, কারণ এগুলো আনঅফিসিয়াল ফোন বা অফিসিয়াল ফোন যেটাই নেন ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট নিতে হবে। কারণ ভাই একটা ফোন নিতে আসছেন, ফোনটা একদিনে শেষ না, আজকে ভালো নিলে ভবিষ্যতে 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর পর্যন্ত চালাইতে হবে একটা ফোন। সেদিক থেকে ফোনটা যদি ভালো হয় তাহলে আপনার জন্য ভালো। আপনি আমার কাস্টমার, আপনার ফোন নিয়ে যে ভালো পান ভবিষ্যতে একটা কাস্টমার আনবেন বা আপনি নিজে একটা ফোন কিনতে আমার দোকানে আসবেন। তো চেষ্টা করি সবসময় কি ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, ভালো প্রাইস দেওয়ার জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য। ইনশাল্লাহ চোখটা বন্ধ করে ইনশাল্লাহ রাকিব চলে আসবেন। আমরা দিচ্ছি কি, আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট এবং হচ্ছে কি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, ঠিক আছে। কপি করে নিলে ভাই 200% ক্যাশব্যাক। এবং অনেক সময় অনেক কাস্টমার আছেন যে না প্রাইস নিয়ে বিড়ম্বনা সৃষ্টি হয়, যে না প্রাইস ভালো প্রাইস কোথায় পাবো, ভালো প্রোডাক্ট কোথায় পাবো। ইনশাল্লাহ চোখ বুজে আসবেন, আপনাকে ঠকাইতে বসি নাই, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিস দেওয়ার বসে ইনশাল্লাহ। এই ছিল আজকে ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।